নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিও ভালো লাগে তো। বন্ধুরা, আমি অরিজিনাল ভিডিও করি, ভিডিওটা কেটে দেখবে না, মন দিয়ে ভিডিওটা দেখো। এর ভ্যালু প্রাইস কী আছে তোমাদের জানাবো। কিছু কিছু ভিডিওতে আমি দেখেছি এর অনেক অনেক দাম বলে, দশ হাজার পনেরো হাজার। বন্ধুরা, কিছু বিষয় সত্য যদি থাকে তখনই দাম হয়। দু হাজার যে সালের আমি কয়েনটার বিষয়ে আলোচনা করব, এই কয়েনটা হচ্ছে মস্কো মিন্ট কয়েন। এই যে মিন্ট মার্কটা দেখছো, এটা হচ্ছে মস্কো মিন্ট কয়েন। এই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, এর কত দাম ভ্যালু। বন্ধুরা, এই দু হাজার সালের কয়েন হচ্ছে তোমার হচ্ছে উনিশশো বাহান্ন থেকে দু হাজার চার সাল পর্যন্ত তৈরি হয়েছিল। কপার নিকেল ধাতু দিয়ে তৈরি হয়েছিল। এই কয়েনের ওয়েট হচ্ছে ছয় গ্রাম। এই কয়েনের সাইজ টোয়েন্টি সিক্স এমএম। দু হাজার সালের কয়েন পাঁচটা মিন্টে তৈরি হয়েছিল, যেমন হচ্ছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট ও নয়ডা মিন্ট। আর তার মধ্যে যেটা আমি বলছিলাম, যাকে বলা হয় রাশিয়ান, এই কয়েনের যে মিন্টটা হচ্ছে মস্কো মিন্ট, মানে ফরেন মিন্টকে বলা হয় রাশিয়ান। বন্ধুরা, এই মিন্ট মার্ক আছে, তার মধ্যে কি লেখা আছে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। এ এম ডি লেখা আছে, মানে মস্কো মিন্ট কয়েন। আর এর কত দাম স্ক্রিনশটটা দেখো, তারপরে তোমাদের জানাচ্ছি। বন্ধুরা, তাহলে স্ক্রিনশটটা দেখে নিয়েছো, ওর মধ্যে লেখা আছে এম এম ডি। আর এই কয়েনের যে দামটা বলবো বলেছিলাম বন্ধুরা, এই পাঁচটা মিন্টের মধ্যে হায়দ্রাবাদ মিন্ট, মুম্বাই মিন্ট আর হচ্ছে ক্যালকাটা মিন্ট, আমার এখানটা আছে, পাঁচটা মিন্টই আছে। যাই হোক, আমি এখন মস্কো মিন্ট নিয়ে কথা বলছি, সেই হিসাবে তোমাদের আলোচনা করব। এই দেখছো, এটা হচ্ছে ডায়মন্ড মার্ক আছে, এটা হচ্ছে মুম্বাই মিন্ট। তা যাই হোক, তোমাদের হচ্ছে এখন এই যে মস্কো মিন্টের কয়েনটা, আর এইটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্ট। এই মস্কো মিন্টের কয়েনটা তোমাদের যে দামটা বলবো সেইটা হচ্ছে, কিছু কিছু ভিডিওতে অনেক দাম বলেছে বন্ধুরা, ওরকম না। পাঁচটা মিন্টের মধ্যে এই মস্কো মিন্টের কয়েনটা বহু ধারে ছাপানো হয়েছিল, তার জন্যে এই কয়েনটা আপাতত কোনো ভ্যালু নেই। কোনো যদি ভিডিও দেখে থাকো তাহলে ওতে হচ্ছে ভুলভাল তোমাদের বুঝিয়েছে বা ভুলভাল তোমাদের বলেছে। যদি পাঁচ থেকে দশ টাকার মধ্যে ইউএনসি কন্ডিশনের মধ্যে বলে থাকে তাহলে ভিডিওর মধ্যে ঠিক, কিন্তু পাঁচ থেকে দশ টাকাও এই মস্কো মিন্টের কয়েনের দাম না। কারুর যদি কালেকশানের জন্য যদি হয় সেই হিসাবে এ তাহলে পাঁচ থেকে দশ টাকা ঠিক, কিন্তু আমি কয়েন কিনি না, বেচি না। আর এক্সিবিশান যখন বসবে তোমাদের ভিডিওতে জানিয়ে দেবো, আর কোন কয়েনটা রেয়ার কয়েন সেইটাও জানিয়ে দেবো। আপাতত এই মস্কো মিন্টের দু হাজার সালের কয়েনটা অনেক অনেক ভিডিওতে দেখছিলাম পাঁচ হাজার দশ হাজার, তার জন্যে ভিডিওটা করা। নমস্কার, ভালো থাকবেন।